আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আসলাম লালবাগ ঢাকেশ্বরী মন্দির পুলিশ কমিশনার কার্যালয়ের পাশের গলিতে। আমরা পুরাতন একটা ফ্ল্যাটে জিপসাম ওয়াল ফ্রেমের কাজ কমপ্লিট করলাম। এটা খুব সিম্পল করে ওয়াল ফ্রেম করা হয়েছে। আপনাদের ড্রয়িং, ডাইনিং, বেডরুম বা যে কোনো ওয়ালে এ ধরনের ওয়াল ফ্রেম করতে পারেন। খুব সুন্দর করে বিভিন্ন ডিজাইনের ওয়াল ফ্রেম আছে আমাদের কাছে। এগুলো কন্টাকে বা পার স্কোয়ার ফিট হিসাবে আপনাদের পুরাতন ওয়ালও এই ধরনের ওয়াল ফ্রেম করতে পারেন। এটা জিপসাম কনিশ দেওয়া আছে। এই ফ্ল্যাটটি পুরাতন, এগুলো আগেই কাজ করা আছে। আমরা শুধু ওয়াল ফ্রেমটা নতুন করে করা হয়েছে, পরে সাদা পেইন্ট করে দেওয়া আছে। সিলিং রোজ দেওয়া আছে 27 ইঞ্চি ফ্যানের জন্য। দুই পাশে ঝাড়ের জন্য 20 ইঞ্চি সিলিং রোজ দেওয়া আছে। সাইডে কনিশ দেওয়া আছে, জানলা ডিজাইন করা আছে রাজকীয়ভাবে। খুব এটা একটা ড্রয়িং রুম, খুব সুন্দর করে কাজটা করা হয়েছে। আর যেহেতু পুরাতন ফ্ল্যাটে আপনারা যারা রং করতে চান, রঙের আগে জিপসাম ফিটিং করতে পারেন। এগুলো পার স্কোয়ার ফিট হিসাবে বা পার ফিট হিসাবে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ডিজাইনের কাজ করতে পারেন। Ceiling, antique colour, multi colour, যে কোনো কালার করতে পারেন।